তাদের জন্য তো ব্যবস্থা আছেই,
জি, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে দুই হাজার উনিশের মডেলের গাড়ি দিতে পারবো আজকে লাইভে।
দিতে পারবেন ইনশাল্লাহ। আর রিকন্ডিশন তো আছেই,
রিকন্ডিশন আছে, নাম্বার করা আছে।
যে কোনো মডেলের গাড়ি যারা ব্যাংক লোন করতে পারতেছে না যে কোনো কারণেই, আর্থিক অবস্থা বলেন বা যে কোনো ব্যাক প্রোফাইল বলেন, সবকিছু মিলে যারা ব্যাংক লোন করতে পারতেছে না তাদেরকে কিন্তু nahid traders খুব ইজিলি, আমি একটু সাইনবোর্ডটা দেখাই দেই, খুব ইজিলি nahid traders আপনাদেরকে লোনে গাড়ি করে দিতে পারবে। সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্যাশে নিতে পারবেন, রিকন্ডিশন গাড়ি ক্যাশে নিতে পারবেন এবং চাইলে সেকেন্ড হ্যান্ড কিছু গাড়ি আছে ব্যাংক লোন করতে পারবেন এবং রিকন্ডিশন গাড়িগুলো আপনারা ব্যাংক লোনে নিতে পারবেন, চাইলে ক্যাশও নিতে পারবেন।
আবার আমাদের ব্যাংক লোন করা কিছু গাড়ি থাকে, ওইগুলো আমরা ব্যাংক লোনে বিক্রি করে দিই।
আর হ্যাঁ, সেটাই বলছি যে সেটাই বলছি যে সেকেন্ড হ্যান্ড গাড়িও কিছু আছে সেটা ব্যাংক লোন করা যায়।
ব্যাংক লোন করা আছে, হুম করা থাকে।
তো সেটা কিন্তু খুব ইজিলি এবং প্রসেসটা খুব দ্রুত।
জি না না, সর্বোচ্চ আমরা দুই সপ্তাহ সময় নিই, দুই সপ্তাহ সময় নিই।
প্রসেসটা কি দেরি আছে কোনো? সর্বোচ্চ দুই সপ্তাহ। প্রসেসটা খুব ইজিলি এবং খুব সহজে আপনারা নিতে পারবেন ব্যাংক লোনের গাড়িগুলো। আজকে কি কি গাড়ি আছে সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যাংক লোনে এবং রিকন্ডিশন?